Like, comment, and subscribe.
আমি মৌমিতা, তোমরা দেখছো মৌমিস ব্লগ সাপোর্ট। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে দেখো আমার ননাস এসেছে আজকে সকালবেলা জামাই ষষ্ঠীর দিনে। তো আমি ভাত বসিয়েছি, সকালের কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে নিয়ে এই বাজার আসলে পরে বাজারটা করে নিয়ে এই রান্নাবাড়ি করে নিয়ে তারপরে এই যে ভাবলাম যে ইয়ে করি, মাথাটার মধ্যে একটু মেহেন্দি লাগাই। তো শাহনাজের মেহেন্দি ইউজ করছি আমি। তো মেহেন্দিটা না ইউজ করলে আর হচ্ছিলো না, কারণ চুলগুলো উঠে একদম শেষ হয়ে যাচ্ছিলো আর এত রাফ হয়ে গেছিলো চুলটা, মানে কি বলবো। তো চুলগুলো একটু পেকে পেকে ভেতরে একটু একটু পাকা পাকাও হয়ে আছে কয়েকটা চুল। তো কি জানি কেন এত পাকছে, মানে কালার করার জন্য পর থেকেই, মানে আমি ওই যে ইনস্ট্যান্ট কালার করেছিলাম তারপর থেকে আমার চুলটা খুব পাকা ধরছে ভেতরের দিকে। তো মানে এত মানে মনটা খারাপ হচ্ছে, মানে চিন্তা করে কুল পাচ্ছি না যে কীভাবে আমি এই জিনিসটাকে ঠিক করব। তো যাই হোক, এটা লাগিয়ে 2 ঘন্টা পরে ধুয়ে নেব। তো এই বিড়ালের বাচ্চাটা আমাদের বাড়িতেই ওর মাটা জন্ম দিয়েছে, তো এখানেই কবে থেকে খেলছে। তো এখানে আমার খুব ভালো লাগে ছোটো বাচ্চা, বিড়ালের বাচ্চাগুলোকে বা কুকুরের বাচ্চা বলো যাই হোক, তো ওদের সাথে খেলতে খুব ভালো লাগে। তো কিছুক্ষণ এর সাথে সময় কাটালাম আমি। রান্নাবাড়ি শেষ হয়ে গেছে, তো আমি আবার বার হয়ে আমাকে একটু মার্কেটেও যেতে হবে। তো আমি তাড়াতাড়ি করে এখান থেকে সরে গেলাম, গিয়ে মার্কেটে যাওয়ার জন্য চুলটা আবার ধুয়ে নিলাম। তো চুলটা ধুয়ে নিয়ে মার্কেটের জন্য রেডি হলাম। আর আমার ছেলেকেও আনতে যেতে হবে, ছেলেকে আজকে আমার বর আনবে না, তো আমাকেই যেতে হবে আজকে আনতে।
ওদিকে যা, যা এদিকে, যা এদিকে, যা এদিকে। চুপ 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 চুপ। বেশি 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 বেশি। যাও, দরজা খোলা হবে না, যাও ওইদিকে যাও, ওইদিকে যাও, দরজা খোলা হবে না, ওইদিকে যাও, দরজা খোলা হবে না, ওইদিকে যাও,
তো দরজা খোলানোর জন্য খুব ব্যস্ত হয়ে গেছে আমাদেরকে।
ওদিকে যা, যা।
তো খুব মারছে ভেতর থেকে, পা ভেতর থেকে ঢুকিয়ে দিয়ে, হাত ভেতর থেকে ঢুকিয়ে দিয়ে খুব মানে মোবাইলের মধ্যে বাড়ি মারছে।
আয়, এ নাই, এখানে আয়।
হ্যাঁ, ওকে দেখে আমার হাসি পাচ্ছিলো। তো বিকালের দিকে আমাদের কোনোদিনও দুপুরবেলা মানে জামাই ষষ্ঠী করতে যাওয়া হয় না, যেহেতু আমার বরের বিজনেস, তো দোকান আছে, তো সেজন্য দুপুরবেলা সময় পায় না, তো আমাদের রাত্রিবেলায় যাওয়া হয় প্রত্যেকবার। তো আমরা তাও যেতে যেতে 9টা বেজে যায়। তো এই চলে আসলাম ফ্ল্যাটে। তো বাবা ভাবছে হয়তো যে এত দেরি করে আসি প্রত্যেকবারই আমরা। তো এসেই বাবা আম কেটে রেখেছিলো, তো আম দিল। প্রথমে এসেই খাওয়া দাওয়া শুরু। তো আম খাওয়ার পরে তো যেহেতু 9টা বেজে গেছে, তো আধা ঘন্টা বসে নিয়ে বাচ্চাগুলোকে আগে বাবা খেতে দিল। তারপর খাওয়াটা বাচ্চাদের খাওয়ার পরে তারপরে আমাদেরকে আমি আর আমার হাজব্যান্ড বসলাম। তো খেতে খেতে দেখি এত জোরে বৃষ্টি নামলো, মানে বাইরে মানে সেই জোরে মানে বৃষ্টি গর্জন আর খুব জোরে মানে বৃষ্টি, যে পাড়ায় এত মানে হাঁটু জল হয়ে গেল, মানে 12টা বেজে গেল, সেই বৃষ্টি আর কমছেই না। আমরা বার হবো কী করে? পরের দিন আমার ছেলের পরীক্ষা, সকালবেলা পরীক্ষা দিতে যাবে, 7টায় আমাকে উঠতে লাগে ঘুম থেকে, মানে কী করবো মানে ভেবে কুল পাচ্ছি না। তো বললাম যে না, এভাবে তো বসে থাকা যাবে না। তো হচ্ছে বাবাকে বললাম যে দাও সবাই সবার মাথায় একটা করে প্লাস্টিক দাও, প্লাস্টিক বেঁধে চলে যায়। তো আমরা ওইভাবে বার হয়ে চলে গেলাম।